মালয়েশিয়ায় অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে চলছে নজিরবিহীন অভিযান। বুধবার রাতে সেলাঙ্গরের ব্যস্ত পুলাও ইন্দা শিল্পাঞ্চল হঠাৎ ঘিরে ফেলে শত শত আইনশৃঙ্খলা বাহিনী। একটানা তল্লাশি চলে গভীর রাত পর্যন্ত, আর তাতে ধরা পড়ে গেল প্রায় নয়শো বিদেশি নাগরিক। জাতীয় পত্রিকা জানিয়েছে, রাত নটার দিকে শুরু হওয়া এই অভিযান চলে ভোর রাত সাড়ে তিনটা পর্যন্ত। একে একে তল্লাশি চালানো হয় একশোর বেশি দোকান ও নয়টি বাণিজ্যিক ব্লকে। বাতাসে তখন ছুটোছুটি, ভয়ের কানাকানি আর চোখে ধরা পড়ছিল উদ্বেগের ছাপ। অভিযানে মোট এক হাজার একশো বত্রিশ জনের কাগজপত্র যাচাই করা হয়। এর মধ্যে আটক করা হয় আটশো আটানব্বই জনকে। অবাক করা তথ্য হলো, কেবল বাংলাদেশি নাগরিকই আছেন পাঁচশো পঁয়তাল্লিশ জন। বাকিরা এসেছেন ভিয়েতনাম, মিয়ানমার ও অন্য দেশ থেকে। সেলাঙ্গর ইমিগ্রেশন বিভাগের পরিচালক জানিয়েছেন, এই অভিযানের প্রস্তুতি চলেছে গত চার মাস ধরে। দীর্ঘ গোয়েন্দা নজরদারির পরই এত বড় আয়োজন। অভিযানে অংশ নেয় immigration, royal police, air operations forces, maritime enforcement agency, Klang royal city council ও জাতীয় নিবন্ধন বিভাগের মোট দুশো বিয়াল্লিশ জন কর্মকর্তা সদস্য। ধরা পড়া প্রবাসীদের অভিযোগ গুরুতর। কারো হাতে বৈধ পরিচয়পত্র নেই, কেউ ভুয়া কাগজ দেখিয়েছেন, কেউ আবার অনুমোদিত সময় পার করে থেকেছেন। পুরুষদের পাশাপাশি আটক হয়েছেন উনিশ জন নারীও। খবর পাওয়া গেছে, আটক সবার প্রাথমিক জিজ্ঞাসাবাদ চলছে সেলাঙ্গর অফিসে। সেখান থেকে তাদের পাঠানো হবে শিমুলি ইমিগ্রেশন ডিপোতে। অভিযান শেষে কর্মকর্তারা কড়া হুঁশিয়ারি দিয়েছেন, অবৈধ প্রবাসীদের আশ্রয় দিলে শুধু শ্রমিক নয়, নিয়োগকর্তার বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই অভিযান আবারও প্রমাণ করল, মালয়েশিয়ায় বৈধ কাগজপত্র ছাড়া টিকে থাকা আজ প্রায় অসম্ভব। সেখানকার আকাশে, রাস্তায়, প্রতিটি শিল্পাঞ্চলে এখন ভর করছে আতঙ্কের গুঞ্জন।